হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আয়ারল্যান্ডের প্রপার এবং পারফেক্ট একটি CV format. আমাদের এক ভাই যে বর্তমানে ক্রোয়েশিয়াতে আছে, দুবাই থেকে সে ক্রোয়েশিয়াতে গিয়েছে এবং সে নিজে নিজে তার প্রসেসটি করেছে। সে যখন দুবাইতে ছিল সে ক্রোয়েশিয়ার পাশাপাশি নিউজিল্যান্ড এবং আয়ারল্যান্ডও অ্যাপ্লাই করে। তো যখন সে আমার দেওয়া ইউরোপা সিভিগুলো দিয়ে আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করে, যদিও সেটা রিকমেন্ডেড না, বাট সে ট্রাই করেছিল। যখন একটা আইরিশ কোম্পানিতে পাঠানো হয় সেই সিভিটা, তখন আইরিশ কোম্পানি থেকে রিপ্লাই করা হয় যে তারা আয়ারল্যান্ডের ফরম্যাটই অ্যাকসেপ্ট করবে এবং তারা সেই ফরম্যাটটা তাকে সেন্ড করে এবং তার সিভিটাকে সেই আয়ারল্যান্ড ফরম্যাটে করে তাদেরকে পাঠাইতে বলে, যেন তারা এটাকে এভুলেট করতে পারে। এর কারণ হচ্ছে আমরা যখন কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, আয়ারল্যান্ড এই ধরনের ইংলিশ স্পিকিং কান্ট্রিতে অ্যাপ্লাই করি এবং আমরা যখন ইউরোপে অ্যাপ্লাই করি, প্রতিটা কান্ট্রির জন্যই আলাদা আলাদা কিছু ফরম্যাট রয়েছে। যেমন ইউরোপের জন্য ইউরোপাস ফরম্যাট, কানাডার জন্য কানাডিয়ান ফরম্যাট, অস্ট্রেলিয়ার জন্য অস্ট্রেলিয়ান ফরম্যাট, তেমনি আয়ারল্যান্ডের জন্য আইরিশ ফরম্যাট। তাই আজকে যারা আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, বিশেষ করে আয়ারল্যান্ডে বর্তমানে বেশ কিছু সেক্টরে যেমন কেয়ার ওয়ার্কার, কনস্ট্রাকশন ওয়ার্কার এবং হচ্ছে এগ্রিকালচার ওয়ার্কার, এই তিনটা সেক্টরে পাশাপাশি নার্সিং সেক্টরেও ভালো একটা চাহিদা আছে। তাই এই সেক্টরগুলোতে অনেকেই অ্যাপ্লাই করতেছেন, কিন্তু প্রপার সিভির অভাবে আপনারা রেসপন্স পাচ্ছেন না। আজকে আমি আমার ভিডিওতে আয়ারল্যান্ডের পারফেক্ট সিভি কেমন হবে, কিভাবে লিখবো, কিভাবে ইনফরমেশনগুলো ইনক্লুড করবো সে বিষয়ে ডিটেলস দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আয়ারল্যান্ড ফরম্যাটের স্ট্যান্ডার্ড CV format. আমরা অনেকেই আয়ারল্যান্ডের ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছি, বাট আমাদের কাছে প্রপার সিভি থাকে না। আর এই সিভির এই স্ট্রাকচারটা আমাদেরকে পাঠিয়েছে আয়ারল্যান্ডের একটা কোম্পানি। এই ফরম্যাটটা পাওয়ার পিছনে ছোট্ট একটা গল্প আছে। গল্পটি হচ্ছে আমাদের এক ভাই আসগর ভাই, যে বর্তমানে ক্রোয়েশিয়াতে আছে, সে দুবাই থেকে ক্রোয়েশিয়াতে নিজে নিজে প্রসেস করে গিয়েছে। সে যখন দুবাইতে ছিল সিভি এবং কভার লেটারটা আমার কাছ থেকে বানিয়ে নিয়েছিল এবং সেই ইউরোপাস ফরম্যাটের সিভি দিয়ে সে আয়ারল্যান্ড এবং নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করে। তখন আয়ারল্যান্ডের একটা কোম্পানি তাকে এই ফিডব্যাকটা দিয়েছে। সে আমাকে ইনবক্সে লিখেছে, আমি আপনার ইউরোপাস সিভি দিয়ে আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করেছিলাম দুবাই থেকে। তখন ওরা বলল আমরা একটা ফরম্যাট দিচ্ছি, ওই ফরম্যাটে সিভি বানিয়ে পাঠাও, তবে একটা কিছু আমরা করতে পারবো। তো সে আমাকে বললো যে আমি ওই সিভি এবং নিউজিল্যান্ডের কোম্পানির ওই সিভি ফরম্যাটটা আপনাকে দিচ্ছি। তো আয়ারল্যান্ডের সেই কোম্পানি তাকে এই ফরম্যাটটা পাঠিয়েছে। তো এই ফরম্যাটটা হচ্ছে এইটা। এই ফরম্যাটটা একটু আমরা অ্যানালাইসিস করবো এবং এই ফরম্যাট দিয়ে আমরা কিভাবে একটা প্রফেশনাল সিভি তৈরি করতে পারবো সেই বিষয়টা আমি আপনাদেরকে জানাচ্ছি। আর আয়ারল্যান্ডের বিষয়ে আমার কিন্তু আগেও অনেক ভিডিও দেওয়া ছিল এবং সেখানে আয়ারল্যান্ডের ফরম্যাটের সিভি দেখানো ছিল, কিন্তু অনেক সময় আমরা কনফিউজড থাকি, কারণ বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকমের সিভি ফরম্যাট থাকে, কোনটা আমরা ইউজ করব কোনটা আমরা ইউজ করব না সেগুলো নিয়ে আমরা পাজেল হয়ে যাই। একটা আইরিশ কোম্পানি কি ধরনের সিভি চাই সেটা আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। প্রথমে আমি সিভির যে পার্টগুলো সেটা আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি, পরবর্তীতে আমি একটা সিভি লাইভ তৈরি করব সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে হচ্ছে আপনার নাম থাকবে, তারপর আপনার কন্ট্যাক্ট ডিটেলস থাকবে, তারপর আপনার telephone number including mobile number, যদি মোবাইল নাম্বার থাকে শুধু মোবাইল নাম্বারটা দিবেন, সমস্যা নাই। আপনার ইমেল অ্যাড্রেস এবং প্রফেশনাল লিঙ্কডইন অ্যাড্রেস, যদি আপনি হাইলি স্কিল্ড কোনো প্রফেশনে অ্যাপ্লাই করেন, ইঞ্জিনিয়ার, ডক্টর অথবা ফাইন্যান্সিয়াল সাপোর্টার, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই ধরনের লিঙ্কডইন অ্যাড্রেস থাকতে হবে। এ পর্যায়ে আপনার প্রয়োজন হচ্ছে পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসের ভিতরে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন, যেমন date of birth, marital status, dependents, nationality এবং হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ডিটেলস। এরপরে আপনার হচ্ছে প্রোফাইল। এখন এই প্রোফাইলে কি ইনফরমেশন দিব আপনি একটু দেখেন। এখানে তারা লিখেছে this is important to get this part of your C V. এখানে বলেছে often it is the first thing, প্রায় এটা হচ্ছে প্রথম জিনিস, an employer will read and it should set the tone for the rest of your C V. অর্থাৎ এখানে তারা এটাই বলছে যে প্রায় এরকম দেখা যায় সিভির এই অংশটাই সব থেকে ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে প্রথমত একজন এমপ্লয়ার এই পার্টটাই পড়ে এবং এই পার্ট পড়ার পরেই তার ইন্টারেস্ট ফিল হয় পরবর্তী অংশ সে পড়বে কি পড়বে না। This is your chance to highlight the value you can bring to the role and showcase your skill and experience. So এই প্রোফাইলের এই অংশটাই হচ্ছে আপনার একটা গ্রেট চান্স, আপনার স্কিলটা এই কোম্পানিতে কতটুকু হাইলাইট হবে এবং আপনি কিভাবে তাদের সাথে যুক্ত হতে পারেন সেই বিষয়ে বলার জন্য। তাই প্রোফাইলের এই অংশটা খুবই গুরুত্বের সাথে লিখতে হবে। যেমন এখানে আমি আপনাদেরকে দুইটা এরকম এক্সাম্পলস দেখাচ্ছি। তো এখানে আমি আপনাদেরকে একটা সিভি দেখাচ্ছি, এটা হচ্ছে একজন স্টাফ নার্সের জন্য। সে কেয়ার ওয়ার্কার হিসেবে আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করবে। তো অ্যাজ এ কেয়ার ওয়ার্কার সে কেন অ্যাপ্লাই করতে চাচ্ছে এবং তার কেরিয়ার গোলটা কি, এখানে আমি একটা দুই থেকে তিন লাইনের লেখা লিখেছি। এখানে আমি একটা এক্সাম্পল দিয়েছি যে এরকম হয় লেখাগুলো, বাট আপনারা এই লেখাগুলো কখনোই কপি পেস্ট করবেন না। তো দুই থেকে তিন লাইন অথবা তিন থেকে চার লাইন আমরা এখানে লিখব, যেখানে আমার কেরিয়ার গোল অথবা এই কোম্পানিতে আমার স্কিলগুলো কীভাবে হাইলাইট হতে পারে সেটা আমি লিখব। এরপরে হচ্ছে সামারি অফ প্রফেশনাল এক্সপিরিয়েন্স। এই অংশটার কাজ হচ্ছে, ধরেন আপনি পাঁচ বছর বা দশ বছর কোনো না কোনো সেক্টরে কাজ করেছেন। যেমন এই সিভিটার ক্ষেত্রে সে পাঁচ বছর ধরে অ্যাজ এ স্টাফ নার্স কাজ করতেছে। সো এই পাঁচ বছরের এক্সপিরিয়েন্সের ভিতরে এমন কিছু স্কিল বা এমন কিছু এক্সপিরিয়েন্স সে গ্যাদার করেছে যেগুলো এই কোম্পানির জন্য কাজে লাগতে পারে এবং সেগুলোর হচ্ছে কি অ্যাচিভমেন্ট, এবং সেই দশ বছরের এক্সপিরিয়েন্সের ভিতর থেকে কিছু হাইলাইট করার মতো এক্সপিরিয়েন্স তাকে এখানে লিখতে হবে। যেমন তারা এখানে উল্লেখ করে দিয়েছে কি কি হইতে পারে। This section should include achievements that are relate to the skills required in the position you are applying for. অর্থাৎ আপনি দশ বছর একটা কোম্পানিতে কাজ করেছেন বা দশ বছরের এক্সপিরিয়েন্স আছে, সেখানে সব এক্সপিরিয়েন্স তো এই কোম্পানিতে প্রয়োজন নাই। এই কোম্পানিতে যেই পোস্টটাতে আপনি অ্যাপ্লাই করতেছেন সেখানে কতটুকু প্রয়োজন আছে সেটাকে হাইলাইট করতে হবে। যেমন সে কাজ করেছে as a nurse but apply করতে চাচ্ছে কেয়ার ওয়ার্কার, তাই নার্সিং সেক্টরের কোন কোন এক্সপিরিয়েন্সগুলো কেয়ার ওয়ার্কারের সাথে রিলেট করে সেগুলো তার হচ্ছে এই স্কিল হাইলাইটে লিখতে হবে। এরপর এরকম কোন স্পেসিফিক সিচুয়েশনকে উল্লেখ করতে বলেছে যেটা এই কোম্পানির কাজে লাগতে পারে। যেমন আপনি নার্সিং কাজের সময় ধরেন এরকম কোনো বাচ্চা অথবা বয়স্ক মানুষকে আপনি হ্যান্ডেল করেছেন যেটা ওল্ড কেয়ার অথবা চাইল্ড কেয়ারের সাথে ম্যাচ করে, সেটাকে এখানে লিখতে হবে। এরপরে হচ্ছে এমন কোনো প্রবলেম আপনি সলভ করেছেন যার এক্সপিরিয়েন্সটা এখানে কাজে লাগতে পারে। অর্থাৎ হচ্ছে এক কথায় আপনার স্কিলের ভিতর থেকে এরকম তিন থেকে চারটা পয়েন্ট, যেই পয়েন্টটা আপনার এই কোম্পানিতে কাজে লাগতে পারে, সেগুলোই হচ্ছে কি অ্যাচিভমেন্টসে নিয়ে আসতে হবে। এরপরে হচ্ছে এমপ্লয়মেন্ট এক্সপিরিয়েন্সে আপনার রিলেভেন্ট যে কোম্পানিগুলো আছে, লাস্টে যে কাজ করেছেন, রানিং কোম্পানি বা কারেন্ট কোম্পানি সবার উপরে থাকবে। সেখানে প্রথমে হচ্ছে আপনার পোস্ট, কোম্পানির নাম, তারপরে হচ্ছে ডেট অফ এমপ্লয়মেন্ট এবং হচ্ছে কিছু জব রেসপন্সিবিলিটিসগুলো এখানে লিখতে হবে। ফর এক্সাম্পল এখানে আমি যেভাবে দিয়েছি স্টাফ নার্স, তার রোল, তারপর হচ্ছে তার কোম্পানি বা প্রতিষ্ঠান যেখানে সে চাকরি করেছে, তারপর হচ্ছে এটার লোকেশন, সেটা বাংলাদেশের একটা কোম্পানি। এরপরে দু হাজার বাইশ থেকে টিল now, যেহেতু এটা অনগোয়িং পোস্টের কথা বলেছে, অনগোয়িং জবের কথা বলেছে, সেখানে আমি এটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমার স্কিল হাইলাইটগুলো অথবা জব রেসপন্সিবিলিটিসগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি যে আমি কি কি কাজ করি, আমার এই রোলে আমার কি কি করতে হয়, সবকিছু এখানে দিয়ে দিলাম। এভাবে যদি দুইটা কোম্পানি হয় বা তিনটা কোম্পানি হয় এখানে উল্লেখ করতে হবে। এরপরে আপনার এমপ্লয়মেন্ট এক্সপিরিয়েন্সের পরে চলে আসবে হচ্ছে এডুকেশনাল ট্রেনিং অ্যান্ড ডিটেলস। যদি আমাদের ব্যাচেলর থাকে প্রথমে ব্যাচেলর, তারপরে হচ্ছে আমাদের এইচএসসি, তারপরে এসএসসি, মানে লাস্ট গ্রাজুয়েশনটা উপরে দিব। এরপরে আমরা সিরিয়াল অনুযায়ী আগের যে কোর্সগুলো ছিল সেগুলো আমরা এখানে লিখবো। তারপরে মেম্বারশিপ, অনেক জবের ক্ষেত্রেই মেম্বারশিপ থাকে যে আপনি কোনো না কোনো প্রতিষ্ঠান বা কোনো না কোনো অর্গানাইজেশনের মেম্বারশিপে আছেন, সেখানে আপনি রেগুলার মেম্বার, এরকম কিছু থাকলে সেটা অ্যাড করতে পারেন। ইন্টারেস্ট অবশ্যই দিবেন যে আপনার পড়াশোনা এবং আপনার প্রফেশনের পাশাপাশি অন্য কোন সেক্টরে আপনি বেশি ইন্টারেস্টেড। লাস্টে আসে হচ্ছে রেফারেন্স। রেফারেন্সটা বিষয়টা হচ্ছে এটা ম্যান্ডেটরি না, এখানে বলা আছে আয়ারল্যান্ডের ক্ষেত্রে আপনার রেফারেন্সটা প্রথমে উল্লেখ করার প্রয়োজন নেই, যদি কোম্পানি চায় তখন দিবেন। তো এক্ষেত্রে লিখতে হবে রেফারেন্স অ্যাভেলেবেল অন রিকোয়েস্ট, যদি কোম্পানি রিকোয়েস্ট করে আপনি রেফারেন্স দিতে পারবেন, আর যদি কোম্পানি না বলে তাহলে সেক্ষেত্রে রেফারেন্সটা উল্লেখ করার দরকার নেই। তো এই সব কিছুকে মাথায় রেখে আমরা একটা সিভি একজনের জন্য কমপ্লিট করেছি এবং কেয়ার ওয়ার্কার হিসেবে আয়ারল্যান্ডে বর্তমানে ভালো একটা সুযোগ আছে, যাদের স্কিল অথবা এক্সপিরিয়েন্স কম আছে অথবা রিলেভেন্ট এক্সপিরিয়েন্স আছে, তারা সাপোর্ট ওয়ার্কার এই ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারেন। সেখানে নার্স থেকে শুরু করে আনস্কিল্ড ওয়ার্কার হিসেবেও অথবা উইদাউট প্রপার স্কিল অথবা এক্সপিরিয়েন্স দিয়েও অ্যাপ্লাই করা যায়। যারা বাংলাদেশ থেকে স্টাফ নার্স, জুনিয়র নার্স অথবা আপনারা কোনো প্রকার স্কিল ছাড়া অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ওখানে গিয়ে ট্রেনিং করে এই জবগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে কেয়ার ওয়ার্কার একটা ভালো অপরচুনিটি দিচ্ছে। সেখানে আপনাদের এই ধরনের সিভি প্রয়োজন হবে। তো এইটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও আপনাদের জন্য বানিয়ে দিচ্ছি, যেন আপনারা সিভিগুলোকে খুব প্রপারলি এবং খুব স্ট্রংভাবে লিখতে পারেন, কারণ এই একটা সিভির উপরেই তো আপনার ফিউচার এবং জব সব কিছু ডিপেন্ড করতেছে। তাই এটাকে কোনোভাবেই হেলাফেলা করা যাবে না এবং কোনো প্রকার ভুল ফরম্যাট দিয়ে সামনে আগানো যাবে না। এভাবে যখন আপনার সিভিটা রেডি হয়ে যাবে তখন আপনি এভাবে কোম্পানিগুলো খুঁজবেন। এই কোম্পানি এরকম দশটা কোম্পানি যারা অ্যাজ এ কেয়ার ওয়ার্কার অথবা কেয়ার সাপোর্ট ওয়ার্কার হিসেবে বর্তমানে নিয়োগ করতেছে, যেসব কোম্পানির কাছে নন ইউরোপিয়ানদেরকে ভিসা স্পন্সরশিপ দেওয়ার মতো রেজিস্ট্রেশন আছে, এরকম কোম্পানির লিস্ট আমি আপনাদেরকে দিয়েছি। তো এই লিস্টটা আমার ফেসবুক পেজে দেওয়া থাকবে। আর কোম্পানি শুধু যে এই কয়টা এরকম না, এরকম কোম্পানি আরও আছে। আমি প্রায়শই যখন সময় পাই তখন লিস্টগুলোকে আপডেট করি। তো অবশ্যই আমার ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন এই ধরনের আপডেটগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো এই কোম্পানিগুলোতে আপনারা একটা একটা করে কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত ভিডিও আমার ইউটিউবে অলরেডি আপলোড করা আছে এবং সেটা লিঙ্ক আমার উপরের আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এখানে আরেকটা সিভি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইনি তো ছিল নার্স, এই জন্য দেখা গেছে যে তার নার্সিংয়ের বিভিন্ন এক্সপিরিয়েন্সগুলো সে এখানে কাজে লাগাতে পারতেছে। যেমন আমি এখানে যেটা অ্যাড করেছি সামারি অফ my প্রফেশনের ক্ষেত্রে, তো আপনারা এখানে দেখেন বিভিন্ন প্রকার নাউন এবং ভার্ব দিয়ে আমি এটাকে সাজিয়েছি। যেমন সে যেহেতু নার্স ছিল তার জন্য আমি personal care, mobility support, companionship এগুলো এখানে অ্যাড করা হয়েছে। যদি আপনি নার্স না হন, আপনি যদি অন্য কোনো কর্পোরেট সেক্টর থেকে অ্যাপ্লাই করেন, যেমন এই ভাইয়ের জন্য আমি সিভিটা বানিয়েছি, এমডি নাজিম, সে বর্তমানে একটা কর্পোরেট কোম্পানিতে জবে আছে এক্সিকিউটিভ অফিসার হিসেবে। তো এক্সিকিউটিভ অফিসার হিসেবে সে যদি অ্যাপ্লাই করে তার সামারি অফ প্রফেশনটা কেমন হবে, আপনারা এখানে লেখাটা পড়তে পারেন যে তার যে কমিউনিকেশন স্কিলটা আছে, তার যে মানুষের সাথে সম্পর্ক তৈরি করার যে একটা স্কিল আছে, এবং এই কমিউনিকেশন স্কিল এবং রিলেশনশিপ স্কিলটাকে সে চাচ্ছে কেয়ার ওয়ার্কারের জন্য ইউজ করতে। এই ক্ষেত্রে এই ভাই যেহেতু এক্সিকিউটিভ অফিসার হিসেবে কাজ করেছে, তার ভালো একটা কমিউনিকেশন স্কিল আছে এবং আমরা যদি কোম্পানিগুলোর জব প্রোফাইলে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তারা এই ভালো স্ট্রং কমিউনিকেশন স্কিলই চাচ্ছে। পার্সোনাল কেয়ার সাপোর্ট হিসেবে অ্যাপ্লাই করতে গেলে যে ধরনের যোগ্যতাগুলো প্রয়োজন সেখানে কোনো প্রকার রিলেভেন্ট এক্সপিরিয়েন্স অথবা এডুকেশনের কথা বলেনি, সেখানে শুধুমাত্র কমিউনিকেশন স্কিল এবং প্যাশন থাকতে হবে, এতটুকুই তারা চেয়েছে। এই জন্য আমরা চাইলে অন্য কোনো সেক্টর থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছি, আর যাদের ভালো একটা কমিউনিকেশন স্কিল আছে তারা এই ধরনের জবের জন্য ফিট। তাই আমরা যদি আমাদের সিভিগুলোকে একটু বুদ্ধিমত্তা খাটিয়ে একটু প্রফেশনালভাবে তৈরি করতে পারি তাহলে কিন্তু এই ধরনের জব অ্যাপ্লাই করতে পারি। এর পাশাপাশি আরও অনেক প্রফেশনস আছে, সেখানেও আমরা চাইলে অ্যাপ্লাই করতে পারবো। কনস্ট্রাকশন আছে, আমাদের হাউসকিপিং আছে, তারপরে হচ্ছে হসপিটালিটি সেক্টর আছে, তারপরে এগ্রিকালচার সেক্টর আছে। এই ধরনের অনেক সেক্টরে আমরা অ্যাপ্লাই করতে পারবো। বাট প্রতিটা অ্যাপ্লিকেশনের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে প্রপার সিভি এবং কভার লেটার এবং এর পাশাপাশি প্রপার কোম্পানি। তাই আমি আমার ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে সিভির ফরম্যাটটা দিয়ে দিলাম, আর এই সব কিছুই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।